পশ্চিমবঙ্গ কলেজ কার্যালয় সমিতি জিন্দাবাদ। সরকারি স্বীকৃতি দাবিতে আমাদের আন্দোলন, সরকারি নির্দেশনামা থ্রি নাইন এইট লাগু দাবিতে আমাদের অনশন, ষাট বছর পর্যন্ত কলেজ কর্মীদের নির্দিষ্ট করার জন্য আমাদের অনশন, ষাট বছর পর্যন্ত সুনিশ্চিত কর্মসংস্থান দাবিতে আমাদের আন্দোলন।
আমার নাম Uttam Som, Paschimbanga college casual employees সমিতির রাজ্য সহ সম্পাদক এবং জলপাইগুড়ি জেলা সভাপতি। প্রায় পাঁচ ছয় বছর ধরে আমরা আন্দোলন করে আসছি। রানী রাসমণি রোডে আমরা ধর্নায় নেমেছিলাম, বিকাশ ভবনে পাঁচ দিন অনশন করেছিলাম, আমরা মহাত্মা গান্ধীর পাদদেশে পাঁচ দিন অনশন করেছিলাম। বিভিন্ন জায়গায় আমাদের জেলার ডিএমকে আমরা ডেপুটেশন দিয়েছি। গত পাঁচ বছর ধরে আমাদের এই আন্দোলন কর্মসূচি চলছে এবং পার্থ চ্যাটার্জির সাথে আমাদের দেখাও হয়েছিল। পার্থ চ্যাটার্জি আমাদের ডেকে নিয়ে যান, ডেকে নিয়ে গিয়ে বলেন আপনারা নথিপত্র জমা দিন। আমরা সেই কলেজগুলোতে ঘুরে, সারা রাজ্য কলেজগুলোতে ঘুরে সেই ডাটা আমরা পার্থ চ্যাটার্জি সচিবের কাছে জমা দিই এবং বলেন যে এক মাসের মধ্যে আপনাদের কাজ করে দিব। এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো পার্থ চ্যাটার্জির কাছ থেকে আমরা কোনো সাড়া পাইনি, রাজ্য সরকারের কাছ থেকে কোনো সাড়া পাইনি। তাই আমরা এসি কলেজের সামনে, জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের সামনে আমরা মঞ্চ করে আজকে সতেরো দিন অনশন মঞ্চে বসে আছি। জলপাইগুড়ি স্বাস্থ্য দপ্তর আমাদের কোনো খোঁজ নিয়ে নেই, জলপাইগুড়ি মানে প্রশাসন আমাদের কোনো খোঁজ নেয়নি। আমরা আমাদের অনশন মঞ্চে দুইজন অসুস্থ হয়ে পড়ার পরেও আমরা আইসিকে বারবার বলেছি আপনারা স্বাস্থ্য স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আপনারা লোক পাঠান, কিন্তু আইসি আমাদের কথা দিয়েছিল। আমরা এর আগেও জানেন এসি কলেজের সামনে আমরা পথ অবরোধ করেছিলাম। আমাদের আইসি বলেছিল হ্যাঁ স্বাস্থ্য পরীক্ষার জন্য লোক যাবে। আরও দুই তিনজন অসুস্থ হয়ে পড়ছে, এখন পর্যন্ত কোনো স্বাস্থ্য পরীক্ষার কোনো বালাই আমরা দেখতে পাইনি। আমাদের দাবি পশ্চিমবঙ্গ সরকারের দুই হাজার উনিশ সনের সাতই জুলাই যে উনচল্লিশ আটানব্বই এফ পি টু, এইটা আমাদের দাবি। এই দাবি আমাদের আছে। এখানে একটা বেতন পরিকাঠামো আছে, সেই বেতন পরিকাঠামো অর্থাৎ আমরা উনচল্লিশ আটানব্বই এফ পি টু রাজ্য সরকারের আদেশনামা আমাদের উপর লাগু করতে হবে। এটা আমাদের হচ্ছে।
তার জন্য আজকে কি করেছেন কদম?
আজকে আমরা জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের মঞ্চ থেকে, অনশন মঞ্চ থেকে আমরা পায়ে হেঁটে কদমতলা এসেছি। আমরা এই এলাকার মানুষকে, জলপাইগুড়ির সাধারণ নাগরিককে আমরা জানাতে চাই যে আমরা কি অসহায়। আমরা উচ্চশিক্ষা দপ্তরে চাকরি করছি, আমাদের বেতন পাঁচ থেকে আট হাজার টাকা। আর যারা আমাদের সাথে সমকাজ করছে, পার্মানেন্ট এমপ্লয়ি, তারা পাচ্ছে চল্লিশ, পঞ্চাশ, পঁচপান্ন, ষাট হাজার।
তারপরে আজকে অবরোধ করেছেন।
আমরা কদমতলা মোড়ে অবরোধ করেছি। আমাদের প্রশাসন আমাদের এখানে আসুক, আমাদের দাবি দেওয়া প্রশাসনের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে চাই। প্রশাসন আসুক, আমরা এই দাবি।
সংগঠনের নাম কি দাদা?
আমাদের সংগঠনের নাম পশ্চিমবঙ্গ কলেজ ক্যাজুয়াল এমপ্লয়ি সমিতি।